হুম, ন্যাকড়া ন্যাকড়াটা দাও, ন্যাকড়া আনো।
আমি তো একই ব্যাপার, আমি
এই যে জয় শিব শ্যামা মায়ের জয়, জয় শিব শ্যামা মায়ের জয়, জয় শিব শ্যামা মায়ের জয়, জয় শিব শ্যামা মায়ের জয়। আজকে শনি শনিবার কত তারিখ গো?
আজ উনত্রিশ।
উনতিরিশ তারিখ, উনত্রিশ তারিখ। মায়ের তো কদিন আগে অম্বুবাচী গেছে, তো শনিবার মঙ্গলবার মা আসতে পারেননি, যেহেতু মায়ের অম্বুবাচী ছিল। মাকে আমরা পুজো, ভোগ, সেবা, জপ সব কিছুই করেছি, আর শুধু মাকে ছুঁতে পারিনি, মালা মালা পরাইনি। মার চরণে এখানটায় মালা দিয়েছিলাম মায়ের নাম করে। সব ঠাকুরকেই আমরা পুজো দিয়েছি, ভোগ দিয়েছি। তো এই শনিবার এই যে মা, মায়ের মালা দেখো কত মালা হয়ে গেছে। সোনারপুর থেকে সোনারপুর থেকে ভক্ত এসছেন, সুভাষগ্রাম থেকে এসছেন ভক্ত।
এই একটা মালা গাঁথা হয়েছে দেখো।
হ্যাঁ, এই যে ভক্তরা সামনাসামনি আসতে চায়নি, আমি আনতে চাই চাইছি না, এই যে মুখ মুখ আনছি না, এই যে এইটুকুনি দেখাচ্ছি। এই দেখুন মায়ের জন্য অনেকক্ষণ ধরে, এক ঘন্টা ধরে ওরা মালা বানাচ্ছে। অনেক মালা ছিল, আমি অনেক মালা নিয়ে এসেছিলাম, ভিডিও ছেড়েছি দেখবে। আর এই মা মালা যেটুকু পেয়েছে মায়ের জন্য কিনে নিয়ে এসেছে, আর এই লুজ মালা কিনে তুলে তুলে নিয়ে এসেছে, তাই তো মা?
আমার গাছের আছে, কিনেও নিয়ে এসেছি।
হ্যাঁ, নিয়ে এসছে মালা। দুই মা, এই যে দুই মা বানাচ্ছে, এই যে আর একটা মা এসছে। এই যে মা, মা তুমি কোথা থেকে এসছো? জোরে বলো, এখানে না।
বালি বালি
বালি, বালিটা কোথায় আবার?
দক্ষিণেশ্বরের পরের স্টেশন।
বালি আছে বালি।
ও আচ্ছা আচ্ছা, ঠিক আছে। মা এসছে, আর এই মা এসছে বারুইপুর থেকে। এই মাটা বলছে হ্যাঁ আমার মুখটা আনো, কিন্তু অসুবিধা নেই, হ্যাঁ তোমার মুখটা নিলাম, হ্যাঁ হুম। আর এ মা আসবে না এখানে, এই তো বাবা তো মুখ মুখের সামনে এসেছিলো, প্রথমবার ভিডিওটা ছেড়েছি।
আমার নাম নিয়েছো?
বাবা বাবা এনেছেন মায়ের জন্য। এই যে কত ভোগ দেখো মায়ের, আজকে কত ভোগ করেছে মা। মিষ্টি নিয়ে এসছেন, এই বাবা নারকেল নিয়ে এসছেন, আপেল, আম, কলা, এই যে ধুনো, ধুনো মা, এই মা মারা ধুনো নিয়ে এসছে, এই বাবা, এই যে বাবা ধুনো, এই সমস্ত কিছু নিয়ে এসছেন এই বাবা।
ছোবড়াগুলো এইদিকে দাও না, দেবে ছোবড়াগুলো এইদিকে।
হুম, হ্যাঁ, ছোবড়া, ছোবড়া নিয়ে এসছেন। দেখো মায়ের কি লীলা দেখো, কালকে ছোবড়া ছিল না, ছোবড়া নিয়ে এসছে। এই যে ছোবড়া, হ্যাঁ দেখাবো, ওইদিকেও আছে। এই যে ছোবড়া, আর একটা ছোবড়া, ওই যে ওই যে ছোবড়া, মায়ের ছোবড়া। ওনারা ঠিক বুঝতে পেরেছেন যে মা ধুনো খায় এত, দু হাতে মানে ছোবড়া লাগবেই, নিয়ে এসছেন। আর এই যে এখন আমি এই পুজোতে বসবো। পুজো তো আমাদের সকাল থেকেই হচ্ছে, ধূপ ধুনো, ঘর মোছা, প্রদীপ জ্বালানো, ধূপকাঠি মা তো হচ্ছে। তো আমি এই যে মা শিবশ্যামা মায়ের ভক্তদের জন্য পার্সোনালভাবে একটা নাম করে করে পুজো দেব। তো এই কথা আপনারা বলেছেন শর্ট শর্ট ভিডিও ছাড়তে, আমি শর্ট শর্ট ভিডিও ভিডিও ছাড়বো।
দাদা এই মালাটা পরিয়ে দিন।
হুম, আর এই যে এখানে বাবারা আছে, মন্দিরে এসো, মন্দিরে এসো, মন্দিরে একটু এসো।
হ্যাঁ দাদা মালাটা
আর যারা যারা আসবে না তাদেরকে আনবো না, আনবো না তাদেরকে।
হাতে এইভাবে দিয়ে দেন না, এটা ভালো লাগবে দেখতে। হাতে এইভাবে দিয়ে দেন, হাত হাতে দু হাতে মালা থাকে।
এখানে যা যা হয়েছে সব বলবে। এই বাবা পাশে থাকে, তোমাকে আনবো বাবা ভিডিওতে, ভিডিওতে আনবো তোমাকে? আচ্ছা ঠিক আছে। এই যে বাবা কোথা